বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি হিসাবে আমি এই বন্ধন মিডিয়ার দায়িত্বে দীর্ঘ বাষট্টি বছর যাবৎ কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ সারা বাংলাদেশে। গতকালকে আমাদের তৃতীয় পর্ব গেছে, আজকে আমাদের চতুর্থ পর্ব। যারা বিধবা, বন্ধা, ডিভোর্সি তাদেরকে নিয়ে আমরা কথা বলবো। সবাই মনোযোগের সাথে কথাগুলো খেয়াল করে শুনবেন এবং জানবেন যে এই মিডিয়া বাষট্টি বছরের অভিজ্ঞতা, তার কথাগুলো ভালো করে খেয়াল করবেন। প্রথমত মেয়েটা হলেন সুভা সুলতানা, মেয়েটার নাম। মেয়েটা মাস্টার্স পাস করেছেন। মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, অত্যন্ত চমৎকার একটা মেয়ে। লক্ষ্মীপুরের মেয়েটা দেখতে অনেক সুন্দর, মাস্টার্স পাস করেছে মেয়েটা। তার জন্য যদি কোনো ভালো পাত্র থাকেন, নোয়াখালীর কোনো ভালো পাত্র থাকেন, সাংসারিক একটা মেয়ে, ভালো একটা মেয়ে, যদি ভালো ছেলে থাকে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে নোয়াখালী মেয়েটার সন্ধান নেবেন। যেহেতু সে বিরানব্বইতে জন্ম, তার হাইটও ভালো, চেহারাও ভালো, হাইট হলো পাঁচ ফিট চার ইঞ্চি হাইট, সুন্দর একটা মেয়ে, দেখতে শুনতে ভালো। তারপরে মেয়েটা হলো সাত নম্বর সেক্টরের বাড়ি, আটাত্তরে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, সারজা আলী মেয়েটার নাম। ডিগ্রি পাস করেছেন মেয়েটা, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, সুন্দর একটা মেয়ে, গায়ের রং অত্যন্ত ফর্সা, সাংসারিক একটা মেয়ে। তার কোনো ছেলে সন্তান নাই, আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, তার আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটার নাম হলো নাহাত, নারায়ণগঞ্জে তার বাড়ি, তিরাশিতে জন্ম। মেয়েটা ডিভোর্সি একটা মেয়ে, দক্ষিণ খানে তার নিজস্ব বাড়ি, স্থায়ী ঠিকানা নবাবগঞ্জ, আবার নারায়ণগঞ্জ তার বাড়ি আছে। মেয়েটা তিরাশিতে জন্ম। যদি কোনো ভালো ছেলে থাকেন, আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বন্ধন মিডিয়াতে আসলে ভালো ভালো ফ্যামিলির মেয়ে পাবেন ইনশাল্লাহ, কেউ হারবেন না আমার এখানে আসলে। তারপরে মেয়েটা হলো কানিস ফাতেমা, মেয়েটার নাম, এম এ পাস করেছেন এই মেয়েটাও, পাসপোর্ট তিন ইঞ্চি, একাশিতে জন্ম, মুক্তার বাড়ি রোডে তার বাড়ি টঙ্গী, সরকারি শিক্ষিকা মেয়েটা, প্রাইমারি স্কুলের শিক্ষক। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ভালো ভালো মেয়ে পাবেন, ফ্যামিলি পাবেন। যোগাযোগ করুন আমাদের বন্ধন মিডিয়াতে, সব ধরনের মেয়ে পাবেন ইনশাল্লাহ, এখান থেকে কেউ খালি হাতে ফিরে যাবেন না আল্লাহর রহমতে। তারপরে মেয়েটা তিরানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, এই মেয়েটা মাস্টার্সে রানিং এ পড়তেছেন মেয়েটা, জগন্নাথ ইউনিভার্সিটি থেকে মাস্টার্স পাস করেছেন মেয়েটা। মেহনা ডাক্তার মেয়েটার নাম, ডাক নাম সুমি, ঢাকার স্থানীয় মেয়ে। একটু খেয়াল করে দেখুন কত সুন্দর তার চেহারা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যদি এরকম ভালো মেয়ে যদি নিতে চান, ভালো ফ্যামিলি যদি পেতে চান, একমাত্র বন্ধন মিডিয়াতে আসবেন। আপনারা আসুন আমার এখানে, খালি হাতে কেউ ফিরবেন না। তারপরে মেয়েটা দেখুন, উনানব্বইতে জন্ম, তাহরিমা সিদ্দিকী মেয়েটার নাম, উচ্চতা পাঁচ ফিট দুই, চেরাগালি আলম মার্কেটে তার বাড়ি। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আমাদের অফিসটা সবাই জানেন, Uttara house building, north tower, Mascot প্লাজার উত্তর পাশের গল্লি, নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, দোতলায় বন্ধন মিডিয়ার সাইনবোর্ড রয়েছে। এখানে যে কাউকে বলবেন, যে কোনো বাড়িতে বলবেন, যে কোনো মার্কেটে বলবেন, যে কোনো দোকানে বলবেন, এক বাক্যে বলে দিবে বন্ধন মিডিয়ার অফিসটা কোথায়। আপনি রিক্সা তুলবেন না কখনো। হাউস বিল্ডিং নামার পরে রিক্সা ওঠা কোনোদিন ভাববেন না যে রিক্সা উঠবেন, রিক্সা উঠবেন বিপদে পড়বেন, কারণ রিক্সা সারা দেশ আপনাকে ঘুরাবে, ঘুরে বলবে একশো টাকা দেন। অথচ হাউস বিল্ডিং নামলে মাত্র দুই কদম আমার অফিস, উত্তর দিকে আসলেই উত্তর পাশে, মানে মাস্কর পাড়ার উল্টা দিকে ঢুকলেই বন্ধন মিডিয়া। আর যদি আব্দুলপুরের থেকে আসেন, Mumtaz Mahal community centre, Padma bank, দুইটা দুই পাশে, এইটার পশ্চিম ডান হাতের গলিতে দোতলায় লেখা আছে বন্ধন মিডিয়া। তারপরে মেয়েটা দেখুন, ফাতেমাতুজ জোহরা মেয়েটার নাম, জন্ম তারিখ হলো উনিশশো নব্বইতে, উচ্চতা পাঁচ ফিট হাইট, বাসা যশোরে বাড়ি, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, জার্মানি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে মেয়েটা জব করেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, যশোরের মেয়ে, তার যেমন বাসা এমন তার সুন্দর ব্যবহার। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এইরকম একটা মেয়ে যদি ইনশাল্লাহ সংসারে যায়, সংসার অবশ্যই সুখী হবে। এই যে এখন আরেকটা মেয়ে দেখাচ্ছে, মিরপুর বাড়ি, মিরপুর দুই নম্বর স্টেডিয়ামের পাশে বাড়ি। মেয়েটা তিরাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই, বিচ অনার্স পাস করেছেন মেয়েটা। ফারজানা ইয়াসমিন দেখেন মেয়েটা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে। তারপরে আপুটা হলো নব্বইতে জন্ম, মেয়েটা মেট্রিক পাস, সেক্টর এগারো নম্বরে তার নিজের বাসা, নরসিংদী তার নিজের বাড়ি। মেয়েটা হাইট হলো পাঁচ ফিট এক, দেখতে চমৎকার সুন্দর, নামাজি ধার্মিক একটা মেয়ে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইসলামী মাইন্ডের যদি মেয়ে ভালো মেয়ে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার মতন মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো দশ নম্বর সেক্টরের বাড়ি, চুরানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট চার, ডিগ্রি পাস করেছেন মেয়েটা। মেয়েটার নাম হলো জাহেদা সুলতানা। জাহেদা সুলতানা গাজীপুরের স্থানীয় মেয়ে, যেমন দেখতে সুন্দর এমন তার হাইট পাঁচ ফুট চার ইঞ্চি, এমন তার চরিত্র, এমন তার নামাজি। এই জাহেদাকে যে বিয়ে করবেন ইনশাল্লাহ সুখী একটা পরিবার হবে আপনার। আপনি মা বাবা থেকে আরম্ভ করি, ভাই বোন থেকে আরম্ভ করি সবার মন রাখার মতন একটা মেয়ে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে ইনশাল্লাহ আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ বন্ধন মিডিয়াতে আসলে। তারপরে মেয়েটা হলো কাজীপাড়াতে তার বাড়ি। মেয়েটার একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা। যদি মেয়ে বাচ্চাটাকে কেউ সাদরে গ্রহণ করেন ইনশাল্লাহ, তার যেহেতু দুইটি ফ্ল্যাট আছে, একটি প্লট আছে, দুইটি ফ্ল্যাট একটি প্লট যেহেতু মেয়ের নামে আছে, কাজীপাড়া তার নিজস্ব যেহেতু বাড়ি, পঁচাশিতে জন্ম মেয়েটা, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, মাস্টার ডিগ্রি পাস করেছেন মেয়েটা। মেয়েটার নাম সাবরিনা। মেয়েটার নাম, যদি কোনো ভালো ছেলে থাকেন এই সাবরিনার জন্য বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের বন্ধন মিডিয়াতে আসলে আশা করি এরকম ভালো ভালো মেয়ে অবশ্যই পাবেন আপনারা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে ইনশাল্লাহ কেউই খালি হাতে ফিরে যাবেন না, ব্যবস্থা ইনশাল্লাহ করেই ছাড়বো ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সুন্দরভাবে জোড়া মিলাইবার জানি তৌফিক করে দেন, এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।